গন্ডগোলের সভাপতি আমি বলবো পার্থ সারথী মন্ডল, কি সে নাকি স্কুলের মাস্টারি করে, কোনোদিন বাড়িতে রান্না হয়নি, মিড ডে মিল খেয়ে তারা সংসার চালায়। সে আবার কথা বলতেছে আমার বিরুদ্ধে, প্রমাণ দেখছে যদি বাপের বারবার বলছে আমার পদত্যাগ চাইছি। ও ও বারবার আমি দেখছি তো আমার পদত্যাগ চাইছে, বলছে দাবি এক দফা এক, প্রধানের পদত্যাগ।
খুবই খারাপ। নৈছনপুর এক অঞ্চলের প্রধানের মুখ থেকে এমন ভাষা নৈছনপুর এক অঞ্চলবাসী কোনো সময় এটা মেনে নিতেও পারেনি, আজও পর্যন্ত মানবে মানছেও না। আর ভারতীয় জনতা পার্টি এর তীব্র প্রতিবাদ জানায় এবং ধিক্কার জানায়। কারণ আমার সম্বন্ধে বলতে গেলে উনার ভেবেচিন্তে বলা উচিত ছিল যে আমি বাইরে এক গ্লাস জল যদি পেতে হয় আমাকে সেটা ভাবনা চিন্তা করে পেতে হয়। আমি ভগবানের কৃপায় ভগবানের প্রসাদ পাই, তো মিড ডে মিলে তো আর ভগবানের প্রসাদ হয় না। উনি উনাদের দলের যিনি সুপ্রিমো, তিনি এক প্রকারে জালি হিন্দু, জালি হিন্দু মুখ্যমন্ত্রী, তারই অনুপ্রেরণায় উনিও চলছেন, উনিও ধর্ম নীতি এসব কিছুই মানেন না। এই জন্য হঠাৎ করে আমাকে বলে দিলেন আমি নাকি মিড ডে মিল খাই, মিড ডে মিল খেয়ে আমার নাকি সংসার চলে। উনাকে আমি বলছি আপনি আমার বাড়িতে আসুন, ভগবান শ্রীকৃষ্ণের প্রসাদ পাবেন, আপনার সপরিবার নিয়ে আসুন, আপনি দেখে যান যে আমার বাড়িতে রান্না হয় কিনা। আপনি নৈছনপুর এক অঞ্চলের প্রধান হিসাবে একজন শিক্ষিত একজন মাস্টার মশাইকে এই ভাষায় আক্রমণ করার সাহস আপনি কোথা থেকে পেলেন? এই ধরনের প্রধানের কাছ থেকে আমরা এটা আশা করিনি। আপনাকে এই নিয়ে প্রকাশ্যে ক্ষমা চাওয়া উচিত আপনার। নৈছনপুর এক অঞ্চলের স্বার্থে এই ধরনের প্রধানকে আমরা কোনো সময়ের জন্য আশাও করিনি। এবং তিনি আবার যেটা বলেছেন যে সংবাদ মাধ্যমকে যে বলছেন পা চাটা কুত্তা, আপনাদের এই অভ্যাস আছে, আপনারা সেই এক এক দলের হচ্ছে চটি চাটতে চাটতে এই জায়গায় পৌঁছে গেছেন, তার জন্য সংবাদ মাধ্যমকে আপনারা পা চাটা কুত্তা বলছেন। আমি বলছি যে সংবাদ মাধ্যম আপনারা আসুন, ভারতীয় জনতা পার্টির যদি কোনো কার্যকলাপ হয়, যদি কোনো দুর্নীতি হয়, আপনারা এসে আমাদেরকে আগে তুলে ধরুন। কিন্তু আমরা কোনোদিন আপনাদেরকে বলবো না যে আমরা আমাদের পা চাটা কুত্তা। এই ভাষা আপনারা বলেন কি করে? একজন আপনি প্রধান হিসাবে, আপনি নৈছনপুর এক অঞ্চলের প্রধান, তাহলে আপনার মুখ থেকে এই ভাষা বেরোয় কি করে? আমরা জানি আপনি প্রধান হননি, আপনি প্রধানের চেয়ার ক্রয় করেছেন, তার জ্বালাটা আপনার আছে, আমি বুঝতে পেরেছি। আর প্রধান হওয়ার যোগ্যতা আপনি নেই, চেয়ারটা আপনি ক্রয় করেছেন, চিন্তা নেই। ওই চেয়ারটা ভারতীয় জনতা পার্টি যেদিন আসবে আপনার বাড়িতে আপনাকে আপনার বাড়িতে ওই চেয়ার পৌঁছে দেওয়া হবে। এও আপনাদেরকে বলে রাখি যে আপনি চেয়ারে বসে থাকেন, কিন্তু আপনি কাঠপুত্তলিকার মতো ওখানটায় বসে আছেন, আপনাকে পরিচালিত করছে অন্যজন।
সম্মানীয় শাহজাহান বাবু তা বলে দিয়েছেন যে উনি যদি লিস্ট না দেন, আমার কাছ থেকে লিস্ট নিয়ে যান। তাহলে একজন প্রধান তিনি লিস্ট দিতে পারছেন না, শাহজাহান বাবু বলছেন যে আমার কাছ থেকে নিয়ে যাও, তার মানে কি ইনার এই জায়গায় থাকার দরকার নেই? আমরা তো তাই বলছি যে এই প্রধানের ইমিডিয়েট পদত্যাগ চাই। আমাদের দফা এক দাবি এক, এই প্রধানের পদত্যাগ। এও আপনাদেরকে বলে রাখি, উনি এক সাবমার্সিবল পরিদর্শনে গিয়ে আমাদের তিনজন পঞ্চায়েত সদস্যকে বলছেন উনারা অঞ্চলে গেলে নাকি চড় মারবেন। আপনি চড় মারার কে? আপনিও যদি ভোটের মাধ্যমে যদি জয়লাভ করে থাকেন, চিরঞ্জীবপুর, বল্লভপুর এবং শ্যামপুর থেকে তারাও জনগণের দেওয়া ভোটে তারা জয়লাভ করে এসছে এবং তারাও আপনি যেরকম সম্মানীয়, তার সম্মানীয় তেমনি তাদেরও সম্মান আছে। তারা ওই দলের, তারা ওই বুথের ওখানটায় হচ্ছে মুখ এবং হচ্ছে পঞ্চায়েত সদস্য, তাদের কি আপনি চড় মারবেন বলছেন? আপনারা আমি এদিকে দাবি করছেন আমরা হচ্ছে পঞ্চায়েতে অফিসে সবাইকে সম্মান দিয়ে কথা বলি, এই আপনার সম্মানের নিদর্শন। আপনি তাদেরকে বলছেন আমরা হচ্ছে পঞ্চায়েত অফিসে গেলে আপনি তাদেরকে চড় মারবেন বললেন। কি ধরনের আপনি সম্মান প্রদর্শন করেন চিন্তা করুন। আপনি একজন মহিলা, মহিলা হওয়া সত্ত্বেও আপনি হচ্ছে আমাদের তিনজন হচ্ছে পঞ্চায়েত সদস্যকে আপনি হচ্ছে চড় মারবেন বলছেন। ক্ষমতা নেই আপনাদের কাছে গিয়েছিল, আমাদের এলাকার কয়েকজন গিয়েছিল, বুথ সভাপতি সমেত আমাদের সম্মানীয় জেলা পরিষদের সদস্য উত্তম সিং মহাশয় গিয়েছিলেন, বিরোধী দলনেত্রী গিয়েছিলেন। কিসের জন্য? না এলাকায় রাস্তাঘাট খুবই খারাপ, সেখানটা একটু ব্যাটস দেওয়ার জন্য বলেছে, একটু রাবিশ দেওয়ার জন্য বলেছে। আপনি কি করলেন? আপনি মেজাজ হারিয়ে ফেললেন। মেজাজ হারিয়ে কি বলছেন? তাদেরকে বলছেন বেরিয়ে যাও। এই হচ্ছে আপনি এইভাবে পঞ্চায়েত চালাচ্ছেন। এ কি ধরনের আপনার কথাবার্তা? একজন বিরোধী দলনেত্রীকে আপনাকে রুম থেকে বেরিয়ে যে আপনি তাকে রুম থেকে বের করে দেবে বলছেন। আমাদের একজন বুথ সভাপতি, তাকে আপনি মারতে উদ্যত হয়ে যাচ্ছেন। এইরকম মেজাজ আপনি ঘরে দেখান। এই অঞ্চলটা আপনার ব্যক্তিগত প্রপার্টি নয়। এবং আমরা যে বলেছেন কি, আমাকে বলেছেন গন্ডগোলের সভাপতি। কিসের গন্ডগোল? আমাদের যা পাওনা সেই পাওনা আপনাকে দিতে হবে। এই পাওনা যদি না পাই তার জন্য আমরা আন্দোলনে নামবো, দরকার হলে অঞ্চল ঘেরাও করব, দর প্রয়োজন হলে অঞ্চলে তালাও লাগাবো। কারণ এর আগে আমরা হচ্ছে আবাস যোজনার তালিকা চেয়েছিলাম, আপনি দেননি, বিভিন্ন বাহানা দিয়ে আপনি হচ্ছে পালিয়ে গিয়েছিলেন। এবারেও তো আমরা চাইছি আপনার হচ্ছে জব কার্ডের তালিকাটা চাইতে এবং বিভিন্ন এলাকার রাস্তাঘাট খারাপ সেই সম্বন্ধে বলতে, কিন্তু আপনি আপনি হচ্ছে তা দিতে অস্বীকার করলেন। তার জন্য আপনাকে হচ্ছে আমাদেরকে হচ্ছে যে ব্লক পর্যন্ত যেতে হয়। আরও আপনারা কি বলেছেন, আমি যদি বাপের বেটা হই আপনাকে প্রমাণ করে দিতে হবে। আপনি চোর, আপনাকে প্রমাণ করতে হবে। আপনি নিজেকে প্রশ্ন করুন না, ওই চেয়ারটাই কি আপনার বসার যোগ্যতা ছিল?
এটা আমরা কাউকে প্রমাণ লাগবে না, স্বয়ং প্রমাণ আপনি নিজে। কারণ বলুন, আপনি যেদিন ওই প্রধানের চেয়ারটাতে গঠনের আগের দিন আপনার দলের সদস্যকে নিয়ে আপনি কি করেছিল পুলিশ আমরা জানি না। আপনার দলের সদস্যকে থানায় নিয়ে গিয়েছিল কিসের জন্য? আপনি ওই প্রধান হননি, আপনি প্রধানের চেয়ারটা ক্রয় করেছেন। এই জন্য ভারতীয় জনতা পার্টি সম্বন্ধে বলতে গেলে একটু ভাবনা চিন্তা করে বলবেন। আপনি দু হাজার আট থেকে অনেক কিছু হয়েছেন বলছেন, আপনার নামে কোনো দুর্নীতি নেই, কিন্তু বলুন তো, আমরা তো শুধু বলেছিলাম সমবেতিতে দুর্নীতি হয়েছে, কারোর নাম তো নেইনি। আপনি ঘটা করে নাম নিয়ে নিলেন কে না গৌতম পাত্র। কি করে? তৃণমূল করে। কোন এলাকায় ঘোরা বেড়ায় সব আপনি বলেছেন, আমরা তো কিছু বলিনি। তার মানে দুর্নীতি হয়েছিল। আজকে যদি বিরোধী হিসাবে আমরা যদি এটা প্রতিবাদ না করতাম, ওই ব্যক্তিটা টাকা পেত? এই ধরনের দুর্নীতি তো আপনারা দিনে দিনে করে যাচ্ছেন। একমাত্র ভারতীয় জনতা পার্টি নরেন্দ্র মোদীর আমরা যারা আছি, আমাদের তিনজন সদস্য বিরোধী দলনেত্রী সহ, তারা চৌকিদারের মতো কাজ করছে। আপনি যেখানটায় চুরি করবেন তার প্রতিবাদ করার জন্য তারা দাঁড়িয়ে আছে। আপনাকে এক বিন্দু হচ্ছে দুর্নীতি, এই যে যে ধরনের দুর্নীতিগ্রস্ত কাজগুলো করতে আছেন তা রন্ধ্রে রন্ধ্রে আপনাকে ধরা হবে এবং প্রত্যেকটা জায়গায় হচ্ছে আপনাকে তার কৈফিয়ত দাবি করা হবে। এই জন্য আমরা সবাই মিলে আপনি যেভাবে আমাদের পঞ্চায়েত সদস্যদেরকে আক্রমণ করেছেন এবং তাদের চড় মারার কথা বলেছেন, আপনাকে আমরা বলেছিলাম যে আপনি নিঃশর্ত ক্ষমা চান। এবং আমার উপরে যেভাবে ব্যক্তিগত আক্রমণ করেছেন, আপনি চলুন আমার স্কুলে চলুন, স্কুলে গিয়ে দেখে আসুন আমি মিড ডে মিল খাই কিনা। আপনি তো নিজে প্রধান, আপনার তো জানা উচিত যে মিড ডে মিল হওয়ার পরে সেটা টেস্ট করার জন্য একজন শিক্ষক মহাশয়দেরকে টেস্ট করায়। আর ওই কি ওই মিড ডে মিল খেয়ে কি কারোর সংসার চলে? আপনি একজন প্রধান, আপনার এই ধরনের এই নৈছনপুর এক অঞ্চল শিক্ষা দীক্ষায় উন্নত, সেখানটায় থেকে আপনি এই ভাষায় কথা বলছেন। আর তৃণমূলের যে সমস্ত কার্যকলাপ আমরা দেখছি, এই জন্য নৈছনপুর এক অঞ্চলবাসীকে আমরা বলছি, এই তৃণমূলের নেতা থেকে আপনারা খুব সাবধান, বিশেষ করে মা বোনদেরকে। কারণ যে সমস্ত এলাকায় কোনোদিন ধর্ষণ হয়নি, এই তৃণমূলের শাসনকালে সেই সমস্ত জায়গায় হচ্ছে রেপ হচ্ছে, এমনকি তৃণমূলের বাড়ির লোকের, এবং সেগুলো ধামাচাপা দেওয়ার জন্য। এই জন্য নৈছনপুর এক অঞ্চলবাসীকে আমরা বলছি, এই তৃণমূলের এই দুর্নীতিগ্রস্ত চোর নেতৃত্বদেরকে থেকে দূরে থাকুন এবং আপনারা আমাদের পাশে আসুন। আমরা নৈছনপুর এক অঞ্চলের আপনাদেরকে সুশাসন ফিরিয়ে দেওয়ার জন্য আমরা বদ্ধপরিকর, কারণ এই প্রধান যতদিন থাকবে দুর্নীতি আরও বাড়তে থাকবে এবং এর থেকে আমাদের একমাত্র পরিত্রাণের উপায় এই প্রধানের পদত্যাগ। এই যতক্ষণ না পদত্যাগ করছে ততক্ষণ আমাদের আন্দোলন চলতে থাকবে। আর উনি খালি বারে বারে বলেন যে ভিত্তিহীন অভিযোগ, কোনোটাই ভিত্তি নয়, ভিত্তিহীন নয়, সবগুলাই ভিত্তি আছে এবং বিরোধী দল সেই হিসাবেই অভিযোগগুলো করে। আমরা উন্নয়নের কোনো কাজে বাধা দিতে চাই না, আমরা চাই সুষ্ঠুভাবে কাজ হোক। ওখানে বেনিফিশিয়ারি কমিটিতে কে আছে? আপনারা রাতের অন্ধকারে কাজ করছেন। আমরা তো এটুকু বলছি যে আমাদের তিনজন সদস্য যা তার অঞ্চল থেকে আসে তার হাতে তুলে দিন। আপনি তাকে কেন তৃণমূলের বুথ সভাপতিকে দেন? আপনার যদি মনে হয় বল্লভপুরের বুথ সভাপতি তৃণমূলের বুথ সভাপতিকে দিতে হবে, তাহলে আমার পঞ্চায়েত সদস্যকে অনুরোধ করুন যে আমার পার্টির অবস্থা এরকম, আপনি একটা তৃণমূল দিন, আমার হচ্ছে এই এই তাকিয়ে আছে তৃণমূলের বুথ সভাপতি, তাকে দিতে হবে, ন্যায্য পাওনা দিতে হবে, চোদ্দ জনের ভাগ করে ডিভাইডেড ভাগ করে তাদের পাওনা দিতে হবে। আপনার দয়ায় তারা আসেনি এবং তাকে ভাববেন না বিরোধী দলনেত্রী, ভারতীয় জনতা পার্টির বিরোধী দলনেত্রী, তাকে ভাববেন না কখনো একা। তার পাশে নৈছনপুর এক অঞ্চলের বিজেপির সমস্ত কার্যকর্তা আছে এবং সবাই চাইছে নৈছনপুর এক অঞ্চল যে আপনাদের বিদায় হোক। আপনারা যতক্ষণ না বিদায় নিচ্ছেন ততক্ষণ এই নৈছনপুর এক অঞ্চল সুন্দরভাবে শান্তিতে থাকতে পারছে না, তার পরিত্রাণ চাইছে। আপনাদের এই এক প্রকার নৈছনপুর এক অঞ্চল এক প্রকার দম বন্ধ অবস্থায় আছে। এই এখানটায় আপনাদেরকে বলে রাখি যে এরপরে যে কাজ আসবে সেই কাজও যেন নিরপেক্ষভাবে হয় এবং সবাই যাতে কাজ পায়, না হলে তার জন্য আমরা হচ্ছে আন্দোলনে নামবো। আপনাদেরকে আপনাকে সময় দিচ্ছি, আপনি যদি নিঃশর্তভাবে ক্ষমা না চান আমরা বসছি এবং ডেপুটেশন আগামী কয়েকদিনের মধ্যেই হচ্ছে আপনার কাছে কাগজ চলে যাবে, আমরা কোন ডেটে ডেপুটেশন দিচ্ছি এবং সেদিন তৈরি থাকুন। নৈছনপুর এক অঞ্চল বিজেপি এই অন্যায়, এই প্রতিবাদ, এর প্রতিবাদের জন্য অঞ্চলে ঝাঁপিয়ে পড়বে। আর আপনার যে সমস্ত কার্যকলাপ, সেই সমস্ত কার্যকলাপের জন্য আমরা নৈছনপুর এক অঞ্চল বিজেপির তরফে নিন্দা জানাই, প্রতিবাদ জানাই এবং ধিক্কার জানাই। আমার নাম পার্থসারথী মণ্ডল, ভারতীয় জনতা পার্টির মণ্ডল থ্রির সাধারণ সম্পাদক।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে।
ছাদ মানে আমাদের পরিবারের সুরক্ষা, শান্তি আর স্বস্তির ছায়া। কিন্তু বছরের পর বছর ধরে রোদ, বৃষ্টি, ধুলো আর ফাটল সব মিলিয়ে আপনার বাড়ির ছাদ হয়ে পড়ছে দুর্বল। রোদের গরমে ঘরের ভিতরে থাকা দায়, বৃষ্টির সময় ছাদ চুঁইয়ে জল পড়ে। সমাধান একটাই, রুফ ডক্টর। রুফ ডক্টর নিয়ে এসেছে বাড়ির ছাদের ট্রিটমেন্ট পরিষেবা। Waterproofing, damp proofing, heat resistant coating, ফাটল সারানো, এমনকি প্রয়োজনে ছাদ পরিষ্কার। আমাদের আছে কুড়ি বছরের অভিজ্ঞতা ও আধুনিক প্রযুক্তি আর প্রশিক্ষিত অ্যাপ্লিকেটর টিম। গ্যারান্টি সহ পরিষেবা, লিখিত ওয়ারেন্টি, বাজেট ফ্রেন্ডলি প্রাইস আর সময় মতো ডেলিভারি। বাংলার ঘরে ঘরে এখন ছাদ ভালো রাখার দায়িত্ব নিয়েছে রুফ ডক্টর। আপনার বাড়ি সুস্থ থাকলে তবেই তো পরিবার থাকবে নিশ্চিন্ত, তাই না? আপনার বাড়ির ছাদের সুরক্ষা roof doctor. Healthy roofs, happy homes, don't delay, call today.